দিনী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি ফজরের নামাজের সঠিক নিয়ম ও ফজিলত নিয়ে। ভোরের হালকা আলো যখন আকাশে ছড়িয়ে পড়ে, পাখিরা ডাকতে শুরু করে, ঠিক তখনই একজন মুমিন বান্দা হৃদয়ে জেগে ওঠে একটি অনুভূতি, ফজরের নামাজ। এই নামাজ শুধু দায়িত্বই নয়, এটি একটি প্রেমের আহ্বান। আল্লাহর সঙ্গে প্রথম দেখা, নতুন দিনের শুরুতেই তার দরবারে হাজিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা কেউ ফজর ও আসরের নামাজ আদায় করলে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। ফজরের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই নামাজে কোরআনের তেলাওয়াত হয়। ফজরের আলোতে যিনি জেগে যান, আল্লাহ তার রিজিক বরকতময় করে দেন। ফজরের নামাজ 2 রাকাত ফরজ ও 2 রাকাত সুন্নাত। এই 2 রাকাত ফরজের সময় যে নিয়ত করতে হয় তা হল, নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য নিয়ত করলাম। আল্লাহু আকবার। নামাজ শেষ হলে আপনি আল্লাহর সঙ্গে একটি মিটিং শেষ করলেন। এখন সময় দোয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর এই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেন। আরও পড়তে পারেন, হে আল্লাহ, আমি আপনার নিকট কল্যাণকর জ্ঞান, পবিত্র রিজিক ও কবুলযোগ্য আমল চাই। নামাজের পরে কিছু গুরুত্বপূর্ণ জিকির আপনাকে দিনভর রক্ষা করবে, সেগুলো এক এক করে আজ বলছি।
আস্তাগফিরুল্লাহ তিনবার। দুই রাকাত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে হবে। সূরা ইখলাস, ফালাক, নাস প্রতিটি সূরা তিনবার করে পাঠ করতে হবে। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 34 বার, আল্লাহু আকবার 33 বার পাঠ করতে হবে। এই সূরাগুলো যদি আপনারা পাঠ করেন, তাহলে এগুলো পাঠ করলে রাতের ঘুমানো পর্যন্ত শয়তান আপনার ধারে কাছে আসবে না। ফজরের পর বসে থাকা, জিকির ও কোরআন তিলাওয়াত করা, এটা নবীজির সুন্নাহ। তিনি বলেছেন, যে ব্যক্তি ফজরে নামাজ জামাতের সঙ্গে আদায় করে, তারপর বসে বসে আল্লাহর জিকির করে এবং সূর্যের ওঠার পর দুই রাকাত ইশরাক নামাজ পড়ে, সে একটি হজ ও উমরার সমান সওয়াব পাবে। তিরমিজি। ভাই ও বোনেরা, ফজরের নামাজ শুধু একটি ইবাদত না, এটা আত্মার জাগরণ। আপনার দিন শুরু হোক আল্লাহর নাম নিয়ে। রিজিক, রহমত, প্রশান্তি, নিরাপদ আল্লাহর হাতে। যিনি ফজরের সময় জেগে ওঠেন, তিনি দিনভর আল্লাহর নজরের নিচে থাকে। আসুন আমরাও প্রতিদিন ফজরের নামাজ সময়ে উঠি, নামাজ পড়ি, দোয়া করি, জিকিরে মগ্ন থাকি। এটি আমাদের মুক্তির পথ। ফজরের আলোয় জেগে উঠুন, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, একজনকে নামাজের দিকে ডাকুন, কারণ আমাদের জীবনটা খুবই ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনটাকে আমরা আল্লাহর ইবাদত দিয়ে যাতে ভরে ফেলতে পারি। কারণ এই জীবন কেউ বাঁচবে না, সকলেই মৃত্যু আছে, সকলকেই মৃত্যুবরণ করতে হবে, এক আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাই আমরা দুনিয়াতে আল্লাহর ইবাদতে সব সময় মগ্ন থাকব, আল্লাহর ইবাদত পালন করব। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখানো পথ অনুসরণ করে চলব। বিশেষ করে ফজরের নামাজের গুরুত্বটা বেশি দেব, কারণ ফজরের সময় থেকেই দিনের শুরু হয়, সূচনাপাত হয়। এই ফজরের নামাজটা আমাদের সঠিক সময়ে পড়তে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পারবেন। সকলকে আমার আন্তরিক সালাম। Assalamu Alaikum দিনী ভাই বোনেরা।